বলেছেন যে উনার ওনার নিঃশর্ত মুক্তি দাবি করেছেন। এবং শুধু বাংলাদেশে নয়, বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধর্মীয় সংগঠনের লোক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, তারা প্রতিবাদ করছেন। বাংলাদেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং আমরা মনে করি যে এটাকে কিন্তু মানে ছোট করে দেখার কোনো সুযোগ নাই, বিচ্ছিন্ন ঘটনা দেখার সুযোগ নাই। এটি একটি গভীর ষড়যন্ত্রের অংশ। কি কি গভীর ষড়যন্ত্র? আমরা মনে করি সরকারের ভিতরে আরেকটি সরকার, প্রশাসনের মধ্যে আরেকটি প্রশাসনের জন্ম হয়েছে। তা না হলে যেখানে পুলিশ প্রশাসন আমাদেরকে নিরাপত্তা দেওয়ার কথা গতকাল, সেইখানে কিন্তু আমাদের নিরাপত্তা না দিয়ে আমাদের কুশল বরণ চক্রবর্তী, আমাদের আমাদের শিক্ষক সহ আমাদের ছাত্র, যুব এবং মেয়েদেরকে তারা পুলিশের সামনে, গোয়েন্দা সংস্থার সামনে শাহবাগের মতো একটি গুরুত্বপূর্ণ পয়েন্টে যেভাবে মেরেছে তিরিশ মানে অনেকক্ষণ ধরে আমরা দেখি নাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো সদস্যকে সেইখানে যেতে। আমরা আজকে দেখেছি আজকে আইন শৃঙ্খলা বাহিনী চট্টগ্রামে কিভাবে আমার হিন্দু সম্প্রদায়, সনাতনী সম্প্রদায়ের উপরে আঘাত করেছে, রক্তাক্ত করেছে। অনেকে চট্টগ্রাম মেডিকেল মেডিকেল এখন চিকিৎসা নিয়েছেন। আমরা পুলিশের এই ধরনের ভূমিকায় আমরা নিন্দা জানাই। আমরা চাই পুলিশ হবে সত্যি অর্থে জনগণের বন্ধু, পুলিশ যেন জনগণের বন্ধু হয়ে আমাদের পাশে আমাদের পাশে দাঁড়ায়, আমরা এই আহ্বান জানাই। একই সাথে আমরা চিন্ময় প্রভুর অবিলম্বে মুক্তি চাই এবং সেই মুক্তি সেই মুক্তির বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করেছি এবং আমাদের শ্রদ্ধাভাজন স্যার সমাপনী বক্তব্য দিবেন। এবং আমরা যেটা বলেছি যে রাষ্ট্রদ্রোহ মামলা, সেটা তাকে ফাঁসানোর জন্য এবং সনাতনী সম্প্রদায়ের লিডারশিপকে বন্ধ করে দেওয়ার জন্য, সনাতনী সম্প্রদায় যেন লিডারশিপ দিতে না পারে সেই অস্তিত্বহীন করার জন্য যে একটি গভীর নীল নকশা আজকে থেকে নয়, এই বাংলাদেশে দীর্ঘদিন যাবত এটি চলে এসেছে, সেই নীল নকশা বাস্তবায়ন করার জন্য এই সরকারের পক্ষ থেকে বা সরকারের ভিতরে যে সরকারটি আছে সেটি তারা নীল নকশা বাস্তবায়ন করার চেষ্টা করছে। আমরা আপনাদের ধন্যবাদ জানাই। তবে সেই নীল নকশা কখনোই বাস্তবায়ন করতে পারবে না। সারা বাংলাদেশের হিন্দু সম্প্রদায় এই আট দফা দাবির প্রতি তাদের সমর্থন দিয়েছে। ধন্যবাদ।
তোমার সঘন অস্তিত্বের অনুভবে যেন গো প্রভু, কর্মে চিন্তায় ও মননে তোমায় বিস্মৃত না হই কভু। বিবেকের কণ্ঠস্বর, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকে এতক্ষণ আপনারা শুনছিলেন কি ঘটনা দুর্ঘটনাগুলো ঘটে যাচ্ছে। এটি কিন্তু আমার দেশ, এই দেশে আমরা, আমার আপনার সকলের দেশ, এই দেশটির শুভ কামনা আমাদের হৃদয় জাগরুক থাকার কথা, এবং আমরা সেটা নিয়েই কিন্তু চলছি। আজকে দুঃখেরে দেখেছি নিত্য, পাপেরে দেখেছি নানা ছলে, অশান্তির ঘূর্ণি দেখি জীবনের স্রোতে পলে পলে। আসলে এই অশান্তিগুলো দেখে দেখে আমরা হতাশায় নিমজ্জিত হই, আবার আশায় বুক বেঁধে জীবন যাপন করতে চাই। সুতরাং সেক্ষেত্রে প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা বিভিন্ন সময় এই বিষয়গুলো তুলে ধরছেন, আমরা আপনাদের মাধ্যমেই সদাশয় সরকারের কাছে বিষয়টাকে তুলে ধরার জন্য চেষ্টা করছি। আমরা অবশ্যই মনে করব সরকার একেবারে সকর্ণ উৎকীর্ণভাবে তিনি শুনবেন, তারা শুনবেন। কারণ হচ্ছে কোনো বিষয় এড়িয়ে যাওয়া সম্ভব নয়। সকল নাগরিক নির্বিশেষে সকলের অভিভাবক সরকার। সুতরাং সরকার পিতামাতা যেমন দুর্বল সন্তানটিকে রক্ষা করার জন্য চেষ্টা করে অত্যাচারের ক্ষেত্রে, ঠিক সরকারকে সেই ভূমিকা পালন করতে হবে। আমরা আশা করছি আমরা এই প্রিয় মাতৃভূমি, এখানে আমরা সবাই যেন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে একভাবে এগিয়ে যেতে পারি এর উন্নয়ন, এর সমৃদ্ধির জন্য। কিন্তু কিছু সংখ্যক মানুষ, আপনারা যারা স্বপ্ন, কিন্তু সত্যি সত্যি তাদের উদ্দেশ্যটা বাস্তবায়নের জন্য দুরভিসন্ধিমূলক ভাবে যাচ্ছে, কিছু ভালো মানুষ যারা, তারা কিন্তু যেন সাথে এটে উঠতে পারছেন না। এই বিভিন্ন জায়গায় দূর দেখেন, ছোট্ট একটা সম্পত্তি সম্পত্তি উদ্ধার করার জন্য জন্য এই সুযোগে হয়তো হত্যা করছে প্রতিপক্ষকে, যাকে প্রতিপক্ষ মনে করছে। সুতরাং তারা উদ্দেশ্য প্রণোদিত ভাবে করছে। এই কাজটি লক্ষ্য করে সরকার যদি প্রতিটি ক্ষেত্রে, সরকার আমাদের প্রধান উপদেষ্টা, তিনি তো সব জায়গায় থাকবেন না, কিন্তু তার তো সর্বত্র সারা দেশে ছড়িয়ে আছেন এই প্রশাসন। সুতরাং তারা যেন সেখানে সেই কাজটি যথাযথভাবে করে, আমরা আশা করছি আমরা আপনাদের সাথে একাত্ম থেকে আমরা আমাদের সকলকে আশা করছি অহিংস এবং সুনিয়ন্ত্রিত আন্দোলন আমরা চালিয়ে যাব। এই আন্দোলন চালিয়ে দেওয়ার জন্য যুব ছাত্র যুব জনতা তারা যে বদ্ধপরিকর, তারা আজকে এই আন্দোলন কোনো দরকার নেই। আন্দোলন কেন থাকবে যদি সমস্যা না থাকে? সমস্যা যদি থাকে, অর্থাৎ ব্যথিতের আর্তনাদ সে প্রকাশ করবেই, অত্যাচারিত তার ক্রন্দন সে বেরো, তার ভেতর থেকে বেরোবেই। সুতরাং সেই কারণে আজকে এই বাস্তব কারণে এটা যখন হচ্ছে, সরকারকে এটা বুঝে পদক্ষেপ নিতে হবে। সরকার অবশ্যই জানেন কিভাবে তার সমাধান করতে হবে, কোনো উপেক্ষা নয়, উপেক্ষা কিন্তু আরো তৈরি করতে পারে। সুতরাং সেক্ষেত্রে একেবারে সতর্ক পদবিক্ষেপে সরকার যাতে এখানে কত পদক্ষেপ পারেন, ইন্টারন্যাশনাল হাই পাওয়ার কমিটি অথবা তারা এই পদক্ষেপ নিতে পারেন। কিভাবে আট দফার আন্দোলন, এই আট দফার আন্দোলনের কারণেই কিন্তু আজকে শ্রীমৎ শ্রীমৎ হ্যাঁ
বলেন আপনি বলেন।
হ্যাঁ আজকে তাকে আজকে চিন্ময় চিন্ময় দা কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তা তিনি কিন্তু এই ঘটনার জন্যই গ্রেপ্তারকৃত হয়েছে। সুতরাং এই আট দফাটাকে স্বাভাবিকভাবে সরকার এটাকে নজরে নিয়ে, যাতে এটা জানেন, প্রধান উপদেষ্টাও জানেন এবং অনেকে জানেন, সুতরাং এই আট দফাকে এটা একটা অপূরণীয় কোনো বিষয় নয়। যদি কোথাও কোনো অসুবিধা থাকে সরকারি ব্যবস্থা করবেন, কিভাবে তা করা যায় অথবা কিভাবে এদেরকে কথা বলা যায়, ডেকে কথা বলা যাবে অবিলম্বে। আমরা মনে করছি সনাতন ধর্মাবলম্বী যারা নেতৃবৃন্দ রয়েছেন, সাধু সন্ত রয়েছেন, যারা এই আন্দোলনে তাদের অবদান রাখছেন, তাদের সবাইকে ডেকে প্রতিনিধিত্বমূলকভাবে সরকার কিভাবে এর সমাধান করতে পারেন, এর সমাধান মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, অর্থাৎ একে অপরের সাথে মত বিনিময়ের মাধ্যমে এই সমস্যার সমাধান করতে পারবেন। এবং আন্তরিক সৎ প্রচেষ্টা যদি থাকে যে কোনো পাহাড় সমান সমস্যাও সমাধান করে ফেলা যায়, কিন্তু যদি আন্তরিকতা না থাকে তাহলে সামান্য বিষয়কেও অনেক বড় করে দেখা যায় বিপরীতভাবে। সুতরাং আজকে আপনাদের বেশি সময় নেব না। আমরা আসলেই আমাদের যারা এখানে আসেন, কুশল বরণ চক্রবর্তী সহ তারা যারা আজকে প্রসেনজিৎ হালদার এবং অন্য যারা আহত হয়েছেন এই আন্দোলনে, চট্টগ্রামে যারা আন্দোলনে আহত হয়েছেন এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন, সকলের প্রতি আমরা সহমর্মিতা প্রকাশ করছি এবং আমরা যাতে কিছু দুষ্কৃতকারীর জন্য সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ না হয়, সরকারকে সে বিষয়ে সতর্ক দৃষ্টি নিক্ষেপ করেই তারা যাতে এগিয়ে যেতে পারেন সরকার সমাধানের পথে, আমরা সেই কামনা করে আপনাদের
সামনে গ্রেপ্তার করছিল কুশলদা দুটো সেটা বলুন।
আজকে কুশল বরণ চক্রবর্তী এই প্রত্যক্ষ অভিজ্ঞতা দুটো কথা বলবেন।
মানে ওনার সামনেই চিন্ময় প্রভুকে যেহেতু গ্রেপ্তার করেছিলেন, কিভাবে গ্রেপ্তার করা হয়েছিল, কি হয়েছিল সেই বিষয়ে একটু উনি একটু আপনাদেরকে একটু শেয়ার করবে যে কিভাবে।
তো।